নলেন গুড়ের সাথে শীতকালের অবিচ্ছেদ্য সম্পর্ক। পৌষ মাস মানেই উৎসবের মাস। তাই গ্রামের মেঠো পথ ছাপিয়ে খেজুর গুড়ের পসরা এসে বসে কংক্রিটের শহরেও। চাহিদা অনুযায়ী শহরের বাজারে বিকিকিনি জমজমাট। শীতের শুরুতেই শহর মুর্শিদাবাদের বহরমপুর জুড়ে নলেন গুড়ের পসরা নিয়ে বসেছেন গুড় বিক্রেতারা।
ভালো কোয়ালিটিটা দুশো টাকা আর নিম্ন কোয়ালিটি দেড়শো টাকা।
পাটালি গুড়ের দাম
পাটালি দেড়শো টাকা আছে, নলেন গুড়ের দাম দুশো কুড়ি টাকা আছে।
কেন এবছর একটু দাম বেশি কেন?
কোয়ালিটি ভালো, কোয়ালিটি ভালো।
বিক্রি কিরকম বিক্রি?
হ্যাঁ, বিক্রি সেরকম ভালো হচ্ছে না, এবারকার বাজার ভালো না।
রসও কম হচ্ছে আর গুড়ের দামও বেশি হচ্ছে, এই কারণে খরিদ্দারের আর কি।
গাছ কি কমে যাচ্ছে?
হ্যাঁ, গাছও কমে যাচ্ছে।
গাছ কমে যাচ্ছে। কিরকম দাম আছে গুড়ের?
গুড়ের দাম ধরুন দুশো, আড়াইশো, দেড়শো, একশো কুড়ি, সব রকম দামেরই আছে, কিন্তু কোয়ালিটি আছে। আড়াইশো টাকাটা সব থেকে ভালো।
ভিড় হচ্ছে ক্রেতাদেরও। মূলত জেলার পরেই তারা পাড়ি দেয় শহর বহরমপুর সহ ভিন রাজ্য।
পুরো বাড়ি একদম শেষ।
আজ আমি প্রথম কিনছি। হ্যাঁ, এখন দেখি খারাপ লাগছে না, মোটামুটি ঠান্ডা তো পড়েনি। আড়াইশো টাকা বলছে, ওটা দুশো টাকা নিচ্ছে।
এই গুড় নেবো দেখছি, হ্যাঁ, যদি ভালো মনে হয় নিয়ে যাবো কিছুটা বাড়ির জন্য।
কি মনে হচ্ছে, কেমন লাগলো খেয়ে দেখলেন?
হ্যাঁ, খেলাম, আছে আরো কিছু দেখি, একটা দেখলাম তো আরো।
আচ্ছা দাদা, এই যে আগেকার দিনে তো গুড় খেয়েছেন, আগেকার দিনের মতন কি এখন গুড় আছে?
হুম। না, আগেকার দিনের মতো গুড় তেমন পাচ্ছি না এখন, নিতে হবে বাড়িতে কিছু তো হুম খাবার তৈরি করতে হয়, যেটা পাই সেটাই নিতে হয়।
মানে আগেকার দিনে।